সিলেট নগরীর লালবাজার এলাকা হোটেল আল জালাল থেকে এক নারীসহ আওয়ামী লীগ নেতাকে আটক করেছে পুলিশ। আজমল হোসেন সেলিম নামের ওই নেতা কোম্পানীগঞ্জ দক্ষিণ রনিখাইল ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। জানা যায়, তিনি পরকীয়ায় প্রেমিকা নিয়ে হোটেল আল জালাল কক্ষ ভাড়া করে অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিলেন। মঙ্গলবার বিকাল 3টার দিকে পুলিশ ওই নারীসহ তাকে আটক করে।
I love you, Jabba.
নিচে নামে আসেন। আমরা ক্যামেরা লেগে না।
মহিলা।
আপনার সাক্ষী সাক্ষী দিতে হবে। আপনার যাইতে হবে। না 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 না, ফোন টোন না, সাক্ষী দিয়ে আসেন, অফিসে যাইতে হবে। সাক্ষী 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 সাক্ষী।
না না না, আপনার সাক্ষী।
এই,
সম্পাদক সেলিম আহমদ।
কিতা? আমি আইডি কার্ড দেখছি, নম্বর।
মাত্তায় আচ্ছা, যে ইয়ার ঢুকছন সেলির নামে, তাই কিলা ইয়ার ঢুকলা?
তো তান ওয়াইফ লইয়া ইয়া ঢুকছেন, আমি এন্ট্রি করছি, আইডি কার্ড দেখছি, জিগাইছি কিতা লাগে আইছো, ডাক্তারও যাইতাম, বিকালে ডাক্তার। বস, আমার ফর্মালিটি যতটুকু আছে আমি আমার করিয়া দিছি।
তার স্বামী স্ত্রী আইডি কার্ড পাইছেন নি দুইজনের?
জিও ডটার আছে,
একটা মিনিট।
ডটার আছে।
একবার দেখাইলেন না। বেদনা নাই ভালো স্যার।
কিতা?
কইছিলেন হাতের আপনার।